দেশে লাশের রাজনীতি চলে, 3 লক্ষ লাশ হয়ে যায় 30 লক্ষ শহীদ। আমরা বলতে চাই, এদেশে কত মানুষ এই স্বৈরাচার বিরোধী এই জুলাই গণ অভ্যুত্থানে কত মানুষ জীবন দিয়েছে, তাদের সঠিক সংখ্যা আপনি বের করেন। অনেক মা আজকে তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন কবরস্থানে শত শত লাশ বেওয়ারিশ দাফন করা হয়েছে। আমরা এই প্রযুক্তির এই যুগে আমরা কোনো মাকে তার সন্তানের সন্ধানবিহীন অবস্থায়, কান্নারত অবস্থায় আমরা ছেড়ে দিতে পারি না। আমরা সরকারের কাছে দাবি জানাবো যে কত লাশ নিহত হয়েছে, কত মানুষ শহীদ হয়েছে, তার সংখ্যা বের করে তাদের যথাযোগ্য মর্যাদা দানের ব্যবস্থা করেন। সাথে সাথে আমরা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন করব, এদেশের মানুষের বড় আবেগের জায়গা হলো এদেশের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থাকে শতছিন্ন করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাকে আগের অবস্থায় নিয়ে আসুন। আমরা বলতে চাই, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, নীতি নৈতিকতা ঠিক রেখেই আমরা বিশ্বমানের ব্যক্তি তৈরি করতে সক্ষম। যেমন আজকে বাংলাদেশে একজন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব আছেন, উনি আমাদের চিরাচরিত শিক্ষা ব্যবস্থার আউটপুট। সুতরাং আমরা বলতে চাই, এই তথাকথিত শিক্ষা ব্যবস্থাকে দ্রুতই পরিবর্তন করতে হবে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি বিশেষ পরামর্শ, এদেশের রাজনীতিতে ভোটের ময়দানে হানাহানি বন্ধ করতে পীর সাহেব চরমোনাইয়ের যুগান্তরকারী পদক্ষেপ, পরামর্শ, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করেন। এতে ভোট হবে প্রতীকের, কোনো ব্যক্তির না। এইভাবে যদি আমরা নির্বাচনের ব্যবস্থা করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো হানাহানি যেমন থাকবে না, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষের মতামতের মর্যাদা দেওয়া হবে। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের আহত যে কোনো আহ্বানে সবাই স্বতঃস্ফূর্ত সাড়া দিব, এই আহ্বান রেখেই আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশে এখন বক্তব্য রাখছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি রেজাউল করিম আবরার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. 2024 সালে যে স্বাধীনতা আমরা লাভ করেছি, আমরা গর্বের সাথে বুক ফুলিয়ে বলতে পারি, ইসলামী আন্দোলন সে স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের অগ্রসৈনিক ছিল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই বাংলাদেশকে আওয়ামী দুঃশাসন, আওয়ামী লীগের স্বৈরাচারী শাসক এই বাংলাদেশকে জাহান্নামে পরিণত করে রেখেছিল। আর এই আওয়ামী দুঃশাসনের অত্যাচারের স্টিম রুলার যাদের উপর সবচেয়ে বেশি চালিয়েছিল আওয়ামী লীগ, তারা হলেন বাংলাদেশের ইসলামপন্থী মুসলমানদেরকে আওয়ামী লীগ অত্যাচারের স্টিম রোলার তাদের উপর চালিয়েছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, জঙ্গি খেলার জঙ্গি টার্ম, জঙ্গি নাম দিয়ে ফাজাইলে আমল বইকে জঙ্গি বই বলে, কোরআন হাদিসের বইকে জঙ্গি বই বলে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যতজন নিরীহ মাদ্রাসার ছাত্র আলেমদেরকে আওয়ামী দুঃশাসন জঙ্গি ট্যাগ লাগিয়ে গ্রেফতার করে রেখেছে, এই 24 ঘন্টার ভিতর তাদেরকে মুক্তি দিতে হবে। আমরা পরিষ্কার ভাষায় একটা জিনিস বলতে চাই, এই 15 বছরে যে আওয়ামী লীগের ক্যাডাররা, যে আওয়ামী লীগের মাস্তানরা, যে আওয়ামী লীগের নেতারা মসজিদের ইমাম, মাদ্রাসার আলেম মুহতামিমদেরকে অত্যাচার করেছে, জুলুম করেছে, তাদেরকে আইনের আওতায়, বিচারের আওতায় আনতে হবে। যদি তাদেরকে বিচারের আওতায় না আনেন, সোনার বাংলাদেশ কখনো প্রতিষ্ঠা লাভ করবে না। আমি বাংলার ওলামায়ে কেরামকে বলবো, এই স্বাধীনতা লাভের পিছনে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবদান আছে না নাই? সুতরাং আমি একটা কথা বলে শেষ করছি। আপনারা মাহফিলে কথা বলবেন, আপনারা মসজিদে কথা বলবেন, আপনারা জুমার খুতবায় কথা বলবেন, স্বাধীনতার কথা বলবেন, সার্বভৌমত্বের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, জিহাদের কথা বলেন। যদি কেউ আপনাদেরকে বাধা দেয়, জুতো দিয়ে পিটিয়ে মসজিদ থেকে বের করে দিবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল গণসমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা ও পরিবার কল্যাণ সম্পাদক মাওলানা নেসার উদ্দিন। সবাই বসে যান, যারা মাঝখানে দাঁড়িয়ে আছেন বসে যান, ব্রিজের নিচে যারা দাঁড়িয়ে আছেন বসে যান, সবাই বসে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আজকে মজলিসে বক্তব্য রাখবেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, পুনর্বার স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক রক্ত, অনেক জীবনের বিনিময়ে আমাদের মাথার উপরে বসে থাকা এক রক্তখেকো ডাইনি আপনাদের আন্দোলনের তরে চোরের মতো দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মানুষ যদি দাম্ভিক হয়, ক্ষমতার মোহে যদি উন্মাদ হয়ে যায়, তার শেষ পরিণতি কি হতে পারে, এই রক্তখেকো শেখ হাসিনা তার উৎকৃষ্ট প্রমাণ। শুধু নিজেই ডুবে নাই, 14 গোষ্ঠী ডুবাইছে। নিজেই ধ্বংস হয় নাই, সাঙ্গ পাঙ্গ সবগুলারে ধ্বংস করছে, কি ঠিক কিনা ভাইরা? সুতরাং আজকে কথা প্রমাণিত, ক্ষমতার দম্ভ দীর্ঘস্থায়ী হয় না। ক্ষমতার মোহে অন্ধ হয়ে যদি জালেমের ভূমিকায় অবতীর্ণ হয়, সময়ের ব্যবধানে আল্লাহ তাকে উপযুক্ত শাস্তিও দিয়ে থাকেন। সংগ্রামী ভাইয়েরা আমার, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। আমরা দেখেছি গত 5ই আগস্টের পরে একদল মানুষ, তারা যাদেরকে আমরা হটালাম তাদের চরিত্র ধারণ করেছে। যাদেরকে আমরা হটালাম তাদের বিরুদ্ধে অভিযোগ কি? লুটপাট করে, তারা চুরি করে, তারা টেন্ডারবাজি করে, দখলবাজি করে, মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে। আমরা সংগ্রাম করে এই জুলুমবাজদেরকে আমরা এ কারণে হটাইনি যে এক জালেমের পতন ঘটবে আর এক জালেমের পুনর্ভাব ঘটবে। সুতরাং সতর্ক করে বলে দিতে চাই, পীর সাহেব চরমোনাইর সৈনিকেরা আদর্শ লালন করে, যেখানে অন্যায় সেখানে গর্জে উঠে। যদি জালেমের ভূমিকায় দ্বিতীয়বার কেউ অবতীর্ণ হওয়ার চেষ্টা করেন, পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকদের হাতের গজারি লাঠি কিন্তু হাতে থাকবে না, তোমাদের পিঠে উঠবে।
সারা বাংলাদেশে আমরা নানা রকম অরাজকতার সংবাদ পাচ্ছি। আবেগের বশীভূত হয়ে হয়তো কেউ কেউ তাৎক্ষণিক কিছু উত্তেজিত হয়েছেন, কিন্তু এখানে দীর্ঘস্থায়ী করার চিন্তাও করবেন না। আমরা শুধু এতটুকু জানান দিতে চাই, আমরা এই মাটির সন্তান, এই দেশকে আমরা ভালোবাসি। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য যখন যা দরকার পীর সাহেব চরমোনাই সেই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। সুতরাং ভাইয়েরা আমার, আজকে আবু সাইদ জীবন দিয়েছে, মুগ্ধ জীবন দিয়েছে। সরকারি হিসাবে, পত্রিকার হিসাবে 530 জন ভাইয়ের জীবনের বিনিময়ে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। এই পরিবেশ অক্ষুণ্ণ রাখতে হবে। জগদ্দল পাথরের মতো আবার কোন জালিম যাতে আমাদের কাঁধের উপর চেপে বসতে না পারে, সেজন্য আমাদেরকে সদা সচেতন থাকতে হবে। এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আর আগামী দিনে এই দেশ গড়ার আন্দোলনে, দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের আন্দোলনে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক জননেতা ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। বক্তব্য রাখছেন মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে শহীদদের রুহের মাগফিরাত কামনার দাবিতে আজকের দোয়া মাহফিলের আজকের এই সমাবেশের মহতারাম সভাপতি, আমাদের আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুল্লাহ আলিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দান করবেন, বক্তব্য রাখবেন সিনিয়র নায়েবে আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বরকাতুল্লাহ আলিয়া সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
প্রিয় ভাইয়েরা, সংক্ষিপ্ত সময় আলোচনা করতে হবে। আমি শুরুতেই গভীর শ্রদ্ধা জ্ঞাপন করতেছি যারা আমার এই দেশকে স্বাধীন করার জন্য, তৃতীয়বার স্বাধীন করার জন্য অকাতরে জীবন দিয়েছে, সেই আবু সাঈদ মুগ্ধ সহ সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করতেছি। শোকাহত পরিবারকে আল্লাহ সবর জামিল করার তৌফিক দান করেন। শহীদদের অভাব আল্লাহ তার গাইবী খাজানা থেকে পূরণ করেন। অন্তর থেকে অন্তরস্থল থেকে দোয়া করতেছি। যারা অসুস্থ আছেন, আহত অবস্থা হসপিটালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করতেছি। বন্ধুগণ, এই দেশ তিনবার স্বাধীন হয়েছে। একবার স্বাধীন হয়েছে 47-এ, পশ্চিমাদের থেকে এই জাতি মুক্তি অর্জন করেছে। বাংলা।